আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন সবাই? নতুন আরেকটা দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সো আজকে চলে আসলাম গ্রোসারি শপিং করতে হাজবেন্ডের সাথে। আজকে মাছ নিব, মাংস নিব, চিকেন নিব, সবজি নিব, সবকিছুই নেওয়া হবে, কারণ আজকে আমার ঘরে আসতেছেন মেহমান। আর আমার ঘরেও মাছ টাছ ফিনিশ হয়ে গিয়েছে, আসার পরে ওই রকম শপিং হয় নাই, যা হাজবেন্ড শপিং করে রাখছিল ওগুলাই শেষ করছি। এখন আজ আসছি, মাছ নিব, রুই মাছ অবশ্যই নিব, তারপরে ইলিশ মাছও নিব। তো হাজবেন্ড দেখতেছে কোনটা ভালো হবে, সো দেখে দেখে নিতেছে। আর এখানে সব ধরনের মাছই পাওয়া যায়, কিন্তু ফ্রোজেন পাওয়া যায়। সারা ইউকেতে আমাদের বাংলাদেশি মাছ ফ্রোজেনই বেশি পাওয়া যায়, কারণ বাংলাদেশে আসে এরকম ফ্রেশ থাকলে তো এগুলা খারাপ হয়ে যাবে, এজন্যই ফ্রোজেন থাকে। আর আলহামদুলিল্লাহ পাওয়া তো যায়, কারণ আমরা বাঙালি মানুষ, ইংলিশ মাছ টাছ বাবা আমরা খেতে পারি না, খেলে এগুলা মাঝে মাঝে খাওয়া হয়, এভরি টাইম তো আর ওইগুলা খাওয়ার মতন না। আমরা বাঙালি মানুষ, আমাদের বাংলাদেশি মাছই মজা লাগে। তো আমাদের গ্লাসগোতে মাছ আর সবজি, মাংস সব কিছুরই দাম অন্যান্য জায়গা থেকে অনেক বেশি থাকে, কারণ বাংলাদেশ থেকে আসে লন্ডন, লন্ডন তারপরে আসে ম্যানচেস্টারেও মনে হয় বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসে, তারপরে আমাদের এখানে আসে গ্লাসগোতে।
তুমি চিনো, আমি কি জানি? হুম।
সো অফকোর্স দাম তো হবেই, ডাইরেক্ট তো আসে না, ডাইরেক্ট আসলে হয়তো কিছুটা কম হতো। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ পাওয়া যে যায়, এটাই আমাদের জন্য অনেক বেশি। আর আমি একটা গ্রোসারি শপে আসছি, এটা অনেক বড়, এটার নাম হচ্ছে স্ট্রবেরি গার্ডেন। সো এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু। লোক এই যে সিঙ্গারাগুলা দেখতেছি, এগুলা দেখে আমার বাংলাদেশের কথা মনে হয়ে গেছে। বাংলাদেশে যে গরম গরম সিঙ্গারা খেয়ে আসছি, এগুলার কথা মনে হয়ে গিয়েছে। এগুলা তো ফ্রিজে থাকে অনেক দিন পুরানো, ইন্ডিয়া থেকে আসে, ওগুলো এত বেশি মজা নাই। বাংলাদেশে ফ্রেশ সিঙ্গারাতে যা মজা, ইস, এগুলার না মনে করাই ভালো। তো এই গ্রোসারি শপটাতে সব কিছু পাওয়া যায়, সবকিছু, লিটারেলি সবকিছু। আপনি কচু পাতা পর্যন্ত এখানে পাওয়া যায়। Can you imagine? বড় বড় যে কচু পাতাগুলা এখানে এগুলাও পাওয়া যায়, কিন্তু দাম আর কি বেশি। সো খেতে হলে তো নিতেই হবে, কি আর করা।
সো শপিং টপিং করবো। হাজবেন্ড ওইখানে দাঁড়িয়ে মাংসের অর্ডার দিল। তো এগুলো সব কিছু নিয়ে আমরা ঘরে চলে যাব।
এই তো প্রিপারেশন চলতেছে। এখানে মিট, দেখেন মিট থেকে কত পানি বের হইছে। মিট সব মশলা টশলা দিয়ে কষিয়ে মাংসটা দিলাম। তো এখন দেখেন কত পানি বেরিয়েছে, পানিটা আর কি একটু ইয়ে হোক। এটা এখানে হচ্ছে। আর এখানে মাছ ভাজি করতেছিল, বড় রুই মাছটা যে আনছিলাম এটা ভাজি করছি, একটু ভুনা ভুনা করে রান্না করবো এটাকে। এখানে আরো আছে। আর এখানে রোস্টের জন্য চিকেন ধুয়ে রাখছি, এগুলোকেও ফ্রাই করব মাছটা ফ্রাই হয়ে গেলে। তো এই তো, আর বাকি আস্তে আস্তে করব, ডিজার্ট বানাবো, পুডিং বানাবো, তো সব কিছু মিলিয়ে অনেক কাজ। তো আস্তে আস্তে করি, কারণ একা হাতে করতে হবে। আর এগুলা কেন করতেছি সেটাই তো বলা হয় নাই। আমার নিচে নেইবার, ওনাদের দাওয়াত দিছি। আমার যে নেইবার আন্টি, ওনার ছেলের কয়েকদিন আগেই বিয়ে হয়েছে, আমি দেশে যাওয়ার আগে। সো আমি তো দেশে চলে গিয়েছিলাম, তো আর দাওয়াত টাওয়াত খাওয়াতে পারি নাই তো ওনার নতুন বউকে। তো এই জন্য আমি ওনাদের বলছি।
তো আজকে ডিনারে আমি ওনাদের সবাইকে আমার ঘরে দাওয়াত দিয়েছি। ওনাদের নতুন বউকে নিয়ে আমার ঘরে আজকে ওনারা আসবেন,
সেই উপলক্ষে আর কি রান্না বান্না করা। কারণ নতুন নতুন বউ আর আমার নিচে ওনারা আমার নেইবার, ওনাদের হাক বানতায় ওনাদের দাওয়াত দেওয়া নতুন বউকে। তো নতুন বউয়ের উচ্ছিলায় সবাইকেই দাওয়াত দিতেছি আর কি। এই তো এই তো এই জন্যই রান্না বান্না করতেছি। ওনারা রাতে ওনারা আসবেন ডিনারের দাওয়াত। তো আমি সকাল থেকে আস্তে আস্তে আমার সব কিছু শুরু করেছি। এই তো মাছগুলা ভেঙে যাবে আস্তে আস্তে। এগুলো আর কি মশলা মশলা করে একটু রান্না করব। ওনারা তো ফিশ খান না, তারপর আমি একটা আইটেম রাখতেছি ফিশের, আর চিকেন আছে, রোস্ট আছে, তারপরে কাবাবও বানাবো। তো কাবাবটা আর একটু পরে রেডি করব। তো এই ফ্রাইটা করার পরে আমি এগ পুডিং বানাবো আর আরেকটা ডিজার্ট বানাবো আর কি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার কিচেনটা মেসি হয়ে আছে অফকোর্স, রান্নাবান্না কাজ টাজ করলে তো হবেই। আর এই তো
আর এই তো আজকে নতুন একটা পিঠা বানাইতেছি। এটা আমি খাইছি, আমার বাংলাদেশে গেছিলাম, আমার সেজো সেজো আপু এটা অনেক বানান, ভাবিও বানান। তো আজকে আমি প্রথম ফার্স্ট টাইম এই পিঠাটা বানাইতেছি, আর একা একা বানাইছি না, ভিডিও কলে গ্রুপ কলে আমার আপুরা ভাবি আছেন, তো ওনারা আমাকে শিখাই শিখাই দিতেছেন আর আমি বানাইতেছি। তো আমি পুরা ভিডিওটা করি নাই, কি কি দিছি না দিছি। ইনশাল্লাহ নেক্সট টাইম একদিন বানিয়ে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো জানেন এটা পাকন দুধ দেয়, তারপরে এমনিও খাওয়া যায়। লোক আমার বোনেরা আছেন ভিডিও কলে আমার সাথে। সো এই তো, আর আমি পিঠা বানাইতেছি। পিঠাটা এমনিও খাওয়া যায় আর দুধ দিয়েও খাওয়া যায়, খুবই খুবই মজা লাগে। সো এই তো ওদের সাথে কথা বলে বলে আর পিঠা বানাইতেছি, রান্না বান্না করতেছি, ভালোই লাগতেছে। তো এই তো, আর এই দেখেন ফ্রাই করে নিয়েছি, এগুলা বানিয়ে সাজ দিয়ে দিয়ে ফ্রাই করে তারপরে এই এই যে দুধ, যেমন দুধ চিতই বানাইলে যে দুধটা মিক্স দুধের মিক্সারটা বানায়, দুধটা একটু গাঢ় করে সেম এক্সাক্ট এরকম আমি দুধ বয়েল করে এখানে নারকেল দিছি, তারপরে কনডেন্স মিল্ক দিয়ে এটাকে একটু গাঢ় করে তারপরে এই পিঠাগুলা ভিজিয়ে রাখতেছি। তো এটা দুই তিন ঘন্টার ভিতরে এটা ফুলে মানে অনেকটা বড় হয়ে যাবে। সো এই তো, আর মাত্র আমার মাংসটা রান্না হইছে, আর মাছ আর চিকেনটা ফ্রাই করে রাখছি। তো এখন এগুলা শেষ করার পরে এটা আগেই করে রাখতেছি যেন দুই তিন ঘন্টার ভিতরে এটা আর কি একটু সেট হয়ে যায়, সেই জন্য আগেই করতেছি। সো এখন এগুলা বানানোর পরে আমি চিকেন রোস্ট করব আর মাছের তরকারিটা বানাবো, আর এখনো কাবাবও বানাই নাই, সেটা বানাবো।
Wait, wait.
আর এটা কিন্তু এমনিও খাওয়া যায়, আপনি যদি দুধে না ডালতে চান, এমনি এমনি খেতে চান এমনিও খেতে পারবেন, খুবই ভালো লাগে। উপর দিয়ে ক্রাঞ্চি ক্রাঞ্চি হয় আর ভিতরটা সফট থাকে, তো ভালো লাগে। তাই তো আমি ঢেলে দিয়েছি, এখন সেট করতে এভাবেই রেখে দেব। তারপরে অনেকক্ষণ পরে আবারও চলে আসছি। পিঠাটা বানানোর পরে আমি টাইম দেখে পুরো পাগল হয়ে গিয়েছি, তাই জল দিয়ে ঠাস টুস করে আমার চিকেন রোস্টটা বানাইছি প্রথমে। এই তো ডান, চিকেন রোস্টটা বানিয়ে রেখে দিয়েছি। তারপরে বানাইছি পোলাও, সাদা পোলাও আর মাছ বোনা বোনা করে নিয়েছি, কারণ এগুলা অলরেডি ফ্রাই করা ছিল। আমি মশলাটা কষিয়ে ঠাস ঠাস করে রান্না করে ফেলেছি। আর মাংসটা তো আগেই দেখছিলেন বসিয়ে দিয়েছিলাম, আমার এহসান একটু খাইছে এখান থেকে। তারপরে এই যে পিঠাটা বানিয়ে রাখছিলাম, দেখেন দুই তিন ঘন্টার ভিতরে এটা ফুলে পারফেক্ট যেরকম চাইছিলাম সেরকম হয়ে গিয়েছে। এই তো পুডিংটাও বানিয়ে কখন রেখে দিয়েছিলাম ফ্রিজে, আপনাদের সাথে পরে শেয়ার করব। এখানে সালাদও কেটে নিয়েছি। আর লাস্টে, একদম লাস্টে আমি ফিশ কাবাবগুলা ফ্রাই করতেছি। আর সাথে সাথে এই যে আমার লিভিং রুমটাও সুন্দর করে সেট করে নিয়েছি, টেবিলটা বড় করে দিয়েছি, আর সব কিছুই তো ক্লিন। আর একটু একটু আছে, এগুলো ক্লিন করব। আমার বাচ্চারা মসজিদে গেছে স্কুল থেকে এসে, এর ভিতরে আমি ওদের স্কুল থেকেও আনছি, তারপরে মসজিদেও দিয়ে আসছি। তো ওরা এখনো আসে নাই, আসলে ওরা আমাকে হেল্প করবে, কারণ ওরা সাতটার দিকে আসবে, সাতটা সাড়ে সাতটার দিকে আসবে। তো এই তো আমার কাছে আরো এক ঘন্টা টাইম আছে। সো এক ঘন্টার ভিতরে যা যা আছে তো সবকিছু শেষ হয়ে যাবে। তারপরে সবকিছু শেষ হয়ে গেলে আমি নিজেও একটু রেডি হব, কারণ পরে ওনারা আসার পরে আমি আর ভিডিও করতে পারবো না, কারণ ওনারা ভিডিওতে আসেন না। সো এজন্য আমি ওদের ভিডিও করি না। আমি যা যা বানাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। একা হাতে সকাল থেকে শুরু করেছিলাম, এর ভিতরে আরো অনেক কাজ করছি, বাইরে গেছি, বাচ্চাদের স্কুল থেকে আনছি, আরো কি কি লাগ সব থেকেও নিয়ে এসেছি, সব কিছু একা একা করছি। Wow, well done Hasna. তো এখন এই দেখেন লাস্টে এটা বানিয়ে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো এখন এটা ফ্রিজ থেকে বাইর করে কেটে আবারও একটা প্লেটে ঢেলে আবারও ফ্রিজে রেখে দেব। পরে আর কি তারা আসার পরে আমার তাড়াহুড়া লাগবে না, আগে আগেই প্লেটে করে ফ্রিজে রেখে দিব, পরে প্লেট সহ ওদের সামনে নিয়ে দিয়ে দেব, ইজি পিজি হয়ে যাবে। আর দেখেন কত সুন্দর সেট হয়েছে আমার হাতের পুডিং। আর চটপট আমি এটা বানিয়ে ফেলি তিনটা উপকরণ দিয়ে। এটার রেসিপিটাও আমার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। চটপট চটপট পুডিং তৈরির রেসিপি আমার চ্যানেলটাতে আছে, আপনারা দেখতে পারেন। আর খেতেও অসাধারণ, ক্রিমি ক্রিমি পারফেক্ট। তো এই তো সবকিছু শেষ করে ফেলেছি, এজন্য রিল্যাক্স লাগতেছে। ওয়াও, ওই পিঠাটা বানানোর পরে টাইম দেখে ও আমি তো মানে মানে আমি রীতিমতো ভয় পাইছিলাম যে আমি টাইমের আগে সবকিছু শেষ করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবকিছু ডান, পারফেক্ট মতো শেষ করে ফেলেছি। আর এই দেখেন লুক লুক পুডিংটা দেখেন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে, ওয়াও।
হুম,
সেই তো আমি আর তার আসার পরে ভিডিও করব না, এখানেই আমার ভিডিওটা স্টপ।
ওয়ালা। এই তো মেহমান চলে গিয়েছেন। আমার সব কিছু বাসন কুসন সব কিছু ধুয়ে ক্লিন ক্লিন করে এইমাত্র বসলাম গ্রিন টি নিয়ে, সাথে টিভি দেখতেছি, গ্রিন টি খাচ্ছি। আর ওরা নিয়ে এসেছিল বাকলাবা, এক ওয়ান ছোট্ট এক পিস বাকলাবা খাচ্ছি বসে বসে। অ্যান্ড অনেক টায়ার্ড লাগতেছে। Look, baklava. I'm so tired. এই টিটা খেয়ে চলে যাব বেডে। টাইম সাড়ে দশটা হয়ে যাচ্ছে। হুম, মজা আছে। হুম, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে সব কিছু। সো মজা ছিল বাকলাভাটা। কত বড় কাপ লোক, আমার বাচ্চারা ওদের বাবাকে দিয়েছিল এই কাপটা। কত বড় কাপে আমি গ্রিন টি খাইতেছি। এটা শেষ করে তারপরে ঘুমাইতে যাব। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, অনেক বিজি ছিল। অবভিয়াসলি মেহমান আসলে তো একটু বিজি হয়। তারপরে আলহামদুলিল্লাহ। সো আমি আর আমার ভিডিওটা লম্বা করব না। আমি ওদের দেখাই নাই কারণ ওরা ভিডিওতে আসে না, আর আমিও চাই না একজন আমার মা মানে আমার ঘরে কেউ আসছে এখন তারা যেটা পছন্দ করে না আমি সেটা করতে চাই নাই, সেজন্য তাদের সামনে আমি কোনো ভিডিও করি নাই।
সো এই তো এটা খাবো, তারপর এটা ফিনিশ হলে গিয়ে ঘুমিয়ে যাব। সাড়ে দশটা, অনেক ঠান্ডা, মানে আজকাল এত ঠান্ডা পড়তেছে কি বলবো, খুবই ঠান্ডা। সেটা শেষ করে চেঞ্জ করে চলে যাব বেডে। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি ভুলে যাচ্ছি কি বলবো, I am so tired. আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।